বেশিরভাগ সিএনসি মেশিনে যে সমস্যাগুলো হয়, স্পিন্ডল স্পিড স্টেবল না, কাটিং এ ভাইব্রেশন আসে, আর কাটিং এ ভাইব্রেশন আসলে পুরো কাটিং সেটআপটাই নষ্ট হয়ে যেতে পারে। মেশিনে ব্যবহার করা ইনভার্টার অতিরিক্ত গরম হয়ে বন্ধ হয়ে যেতে পারে। এখানে কাটিং এর সময় নষ্ট, তার সাথে সাথে প্রোডাক্টের ক্ষতি। সমস্যার আসল কারণ হচ্ছে লো কোয়ালিটির ইনভার্টার ব্যবহার করা। এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ফোলিন ব্র্যান্ডের হেভি ডিউটি ইনভার্টার। এটা স্পেশালি সিএনসি রাউটার মেশিনের জন্য ডিজাইন করা। মানে এক কথায় আপনার মেশিনের পারফরমেন্স বাড়বে, লস কমবে, প্রফিট বাড়বে। অনেক ওয়ার্কশপে এখন Folinn Inverter ব্যবহার হচ্ছে। মেশিন স্মুথ চলে, ওভারহিট করে না, অতিরিক্ত গরম হয় না এবং প্রোডাকশন হয় খুব দ্রুত। আমাদের Unique Wood Solution থেকে এই স্টক থেকে আপনারা যারা Folinn Inverter সংগ্রহ করতেছেন, আপনারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় Folinn Inverter সহ তাইওয়ান টেকনোলজির সিএনসি রাউটার মেশিনের সব ধরনের পার্টস আমরা সরবরাহ করে থাকি। আপনারা শুধুমাত্র আপনাদের কাঙ্ক্ষিত পার্টস বা মেশিনের যে কোনো জিনিসপত্র আমাদের Unique Wood Solution থেকে বিশ্বস্ততার সাথে সংগ্রহ করতে পারবেন। তারই সাথে সাথে আমাদের সার্ভিস টিম সর্বদাই আপনাদের সাথে সম্পৃক্ত রয়েছে। আমাদের সার্ভিস ইঞ্জিনিয়াররা আপনাদেরকে সমস্ত সার্ভিস প্রদান করবে। আর অবশ্যই অবশ্যই আমাদের ঠিকানায় সরাসরি যোগাযোগ করুন, দেখে শুনে সিএনসি রাউটার মেশিনের যাবতীয় মেশিন পার্টস সংগ্রহ করুন।